আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি bank account, online bank account খুলবেন, অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। এবার দেখাবো passport দিয়ে, বাংলাদেশি passport দিয়ে কিভাবে touch n go verify করবেন। তাই প্রথমে আমি আমার passport টা হাতে নিয়ে নিলাম। passport টা নেওয়ার পরে passport এর যে ছবি আছে, কপি আছে, আমি এই কপিটাকে স্ক্যান করে আমি দিয়ে দিব। তাই শুরু করা যাক। প্রথমে আপনি যাবেন touch n go, যেটাতে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন। আমি টাচ অ্যান্ড গোতে আমি ক্লিক করলাম। এখানে আপনি মোবাইল স্পিড এবং নেট স্পিডের উপর নির্ভর করবে। যদি আপনি ফিঙ্গার দিয়ে রাখেন অথবা পাসওয়ার্ড দিয়ে রাখেন তাহলে ফিঙ্গার এবং পাসওয়ার্ড দিতে হবে। এই জন্য প্রথমে আপনি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ট্রান্সফারের উপরে ক্লিক করবেন। আমি ট্রান্সফারের উপরে ক্লিক করলাম। ট্রান্সফারের উপরে ক্লিক করার পর এটা একবার ভেরিফাই করছিলাম। ভেরিফাই করার পরে আপনার ভেরিফাইটা ফেল দেখাচ্ছে, তাই আমি আবার নতুন করে রেজিস্ট্রেশন করে ভেরিফাইটা আমি দেখানোর চেষ্টা করতেছি। তো ভেরিফাই অপশনে আমি ক্লিক করে দিলাম। ভেরিফাই অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু আন আনভেরিফাই দেখাইছে, আনভেরিফাই দেখাইছে। এখন এগেইন ভেরিফাই দিয়ে দিব। ভেরিফাই এগেইনে ক্লিক করতে হবে। ভেরিফাই এগেইনে ক্লিক করার পরে এখানে যে শর্ত সাপেক্ষগুলো আছে সেগুলো মানতে হবে। এখানে তিনটা স্টেপে আপনার এই ভেরিফাইটা হবে। তিনটা স্টেপ করলে আপনার এই ভেরিফাইটা, তিনটা স্টেপ কমপ্লিট করলে এই ভেরিফাইটা প্রসেসিংয়ে যাবে। তাই আমি তিনটা স্টেপ কমপ্লিট করা শুরু করব। সেজন্য আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে verify অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। আমি verify অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। verify অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে যে অপশনগুলো আছে সেই অপশনগুলো অবশ্যই আপনার ফলো করতে হবে। প্রথমেতে এখানে যে পাসপোর্ট আছে সেই passport যদি সিলেক্ট করা না থাকে তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি passport টা সিলেক্ট করে নেবেন, passport টাকে সিলেক্ট করে নেবেন। তাই আমি passport যদি সিলেক্ট আছে তাহলে আর কোনো সমস্যা নেই। এখন শুধু আপনি এই passport টাকে এখানে ক্লিক করে passport এর একটা ফটো, অর্থাৎ আপনি স্ক্যান করতে হবে। passport টা এখান থেকে ছবি দিলে কাজ হবে না, এই জন্য স্ক্যান করতে হবে। তাই আমি passport টাকে স্ক্যান করব। স্ক্যান করার জন্য এটা একটি আইডি passport ফটো, তাই আমি ফটোতে ক্লিক করলাম। ফটোতে ক্লিক করার পর অলরেডি এটাতে আসছে। আমি এখানে একটু গোলা দেখাইতেছে, এটা অবশ্যই ক্লিয়ার করে নিতে হবে, না হয়তো স্ক্যান হবে না। আমার passport verify কমপ্লিট। এখন ফেস verify করতে হবে। ফেস verify করার জন্য যে কাজটা করতে হবে সেখানে এই নিচে টাচগোতে ক্লিক করতে হবে। এখানে আপনার স্ক্যানটা আপনার মতো করে এখানে রাখতে হবে। একটু দূরে নেবেন, একটু কাছে নেবেন, চোখটা বাজাবেন, তাহলে হয়ে যাবে।
ফেস ভেরিফাইয়ের সময় অবশ্যই আপনার চোখ পাজাইতে হবে, উপর নিচে তাকাতে হবে। ফেস স্ক্যান করার পর এখানে যে আপনার পাসপোর্ট নাম্বারটা আছে, নাম আছে, সেই passport নাম্বার যদি এখানে সব ঠিকঠাক থাকে তাহলে ওকে, আর যদি ঠিকঠাক না থাকে তাহলে আবার নতুন করে দিয়ে দিবেন। উপরে যে লাইনগুলো আছে অবশ্যই এই উপরের লাইনগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ঠিক রাখতে হবে। যেখানে অপশনাল আছে, যেরকম এখানে আছে লাইন টু অপশনাল, এই অপশনালে সমস্যা নেই, আপনি অপশনাল অপশনালে থেকে যাবেন। এটা হচ্ছে address line one. Address line ওয়ানে আপনার যেখানে থাকেন সেই পাসপোর্ট সেই ঠিকানাটা দিতে বলছে, তো আপনার ওই ঠিক আপনার ভিতর থেকে সিলেক্ট করে দিবেন একটা। আর এখানে আপনার দিয়ে দিবেন যে কোনো একটা কাজ সম্বন্ধে। আমি ইঞ্জিনিয়ার যেহেতু আমি ইঞ্জিনিয়ারিংই দিয়ে দিলাম। আর অ্যাড্রেস লাইন ওয়ানে কিছু না দিলেও চলবে, তবে যে জায়গায় থাকেন সে জায়গায় আপনি ঠিকানাটা দিতে পারেন, সমস্যা নেই। তাই আমি যে জায়গায় থাকি সেই জায়গার ঠিকানাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা।
এখন এভাবে সবগুলো দেওয়া কমপ্লিট হওয়ার পর নিচে এক নাম্বার অবশ্যই ক্লিয়ার করতে হবে। আমি সাবমিটে ক্লিক ক্লিক করে দিলাম। submit ক্লিক করার পর আমার verify খালি করে একবার ক্লিক করে দিয়ে এখানে যদি ফেজ আপনি আগে না দিয়ে থাকেন তাহলে এখন ফেজ নেবেন, আর যদি দিয়ে থাকেন তাহলে নেবে না। বাস আমি দেওয়ার পরে সাথে সাথে কিন্তু সাকসেসফুল হয়ে গেল। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই ছিল। তো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবারে ইজিভাবে আমার কমপ্লিট হয়ে গেল। তাই যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।